আসসালামু আলাইকুম, welcome to tech education B D. যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সবাই জানেন যে bcs পরীক্ষার admit card download করা যাচ্ছে, তো অনেকেই ওয়েবসাইটে ঢুকতে পারতেছেন না। আমি আজকে আপনাদের সরাসরি এডমিট কার্ডের লিঙ্কটি দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে আপনারা আপনাদের এডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো এর জন্য আপনাদেরকে B P S C dot Teletalk dot com dot B D slash দিয়ে দেখুন bcs forty six slash দিয়ে admit card slash index dot P H P, আপনারা এই ওয়েবসাইটটি যখন আপনারা লিখে পেস্ট করবেন তখন আপনাদের মাঝে সরাসরি এই admit card ডাউনলোডের অপশনটি চলে আসবে। তারপর এখান থেকে আপনারা আপনাদের ইউজার আইডি দিয়ে দিবেন। এবার আপনারা এখান থেকে পাসওয়ার্ড দিয়ে দিবেন, দেওয়ার পর সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার পর দেখবেন যে নিচে অপশন চলে আসবে আপনার admit card download করার জন্য। তারপর আপনি এখান থেকে সুন্দরভাবে আপনার এডমিট কার্ডটি ডাউনলোড করে নেবেন। আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক এডুকেশন বিডির সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।